সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আমি তৈরি করে দেখাবো chiken tanduri.
তোমরা চাইলে খুব সহজেই চুলায় এভাবে chiken tanduri তৈরি করে নিতে পারো। এটা খেতে রেস্টুরেন্টের মতোই।
তোমাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এখানে আমি চারটি লেগ পিস নিয়েছি আর পিসগুলোকে আমি সুন্দরভাবে কেটে নিয়েছি ছুরির সাহায্যে। এখন আমি এখানে কিছু পানির ভিতরে ভিনেগার দিয়ে দিচ্ছি। তোমরা ভিনেগারের পরিবর্তে লবণও দিতে পারো। এর ভিতরে আমি চিকেনগুলোকে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখে দিব। আমার ভিডিওটি যদি তোমরা মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা খুব সহজেই বাসায় এভাবে chiken tanduri তৈরি করে খেতে পারবে। আর এটা খেতে খুবই টেস্টি হয়ে থাকে। প্রথমে আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণে টক দই নিয়ে নিচ্ছি। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। দিয়ে দিচ্ছি আমি মশলার গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরের গুঁড়ো। এখানে আমি তান্দুরি মশলা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে। এক টেবিল চামচ পরিমাণে আমি লাল মরিচের গুঁড়ো নিয়েছি আর হাফ টেবিল চামচ পরিমাণ নিয়েছি হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখানে আমি নিয়েছি সরিষার তেল। এখন হাতের সাহায্যে মেখে নিব। তো মশলাটা মাখানো হয়ে গেলে এর ভিতরে আমি কিছু সয়া সস দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে ম্যাগি মশলাও দিতে পারো। যদি হাতের কাছে তোমাদের ম্যাগি মশলা থেকে থাকে তাহলে তোমরা এখানে এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিবে, তাহলে আর এই টেস্টটা বেশি ভালো হবে। এখন আমি একটি করে লেগ পিস মেখে নিব, ভালোভাবে মেখে নিতে হবে। এভাবে করে আমি সব লেগ পিসগুলোকে মেখে নিচ্ছি। মশলাটাকে ভালোভাবে এভাবে লাগিয়ে তারপরে মেখে নিতে হবে। চিকেনগুলো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অন্যদিকে একটি চুলার উপরে পাত্র বসিয়ে পাত্রের ভিতরে আমি সামান্য কিছু সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি। এর ভিতরে আমি এখন প্রথমে দুটো চিকেন দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চিকেনগুলো দেওয়ার দশ মিনিট পরে আমি চলে এসেছি যে চিকেনগুলো কিভাবে হলো। এখন আমি একটু উল্টিয়ে অপর পাশ ভেজে নিব। এভাবে করে উল্টে পাল্টিয়ে চিকেনগুলোকে ভেজে নিতে হবে।
এখন একটি ব্রাশের সাহায্যে আমি কিছু মশলা লাগিয়ে নিচ্ছি উপর থেকে। তো চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। একটু সময় নিয়ে চিকেনগুলোকে ভাজলে কিন্তু চিকেনগুলো ভাজা সুন্দর হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তো আবার প্রথমে দুটো চিকেন ভাজা হয়ে গেছে, বাকি চিকেনগুলোকে আমি একই রকম করে ভেজে নিয়েছি। আমার সব চিকেনগুলো ভাজা হয়ে গেছে। আমার ভিডিওটি কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের প্রতি খেয়াল রাখবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।